হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে তাল তালের রস দিয়ে পিঠা বানানো হয়। এখানে আমি তালের রস গরম করে নিচ্ছি। এটা হালকাভাবে গরম করলেই হবে। তালের সিজন এটা, তালের পিঠা না খাইলে নয়। আর তালের ঘ্রাণটা এত ভালো লাগে আমার কাছে, মনে হয় এমনিতেই মানে খাই। পিঠার থেকে আমার ঘ্রাণটা শুনতেই অনেক ভালো লাগে। এখন হচ্ছে আমি একটা বোলের মধ্যে কিছুটা আটা বা ময়দা, কেউ হয়তো বা চালের গুঁড়ি থাকলে চালের চালের গুঁড়াটাও নিতে পারেন। আমি এখানে আটা অ্যাড করলাম, আমার যতটুকু পরিমাণ লাগবে আমি এখানে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব চিনি। এখানে আপনারা চাইলে গুড় অ্যাড করতে পারেন, এখন যার যেটা ভালো লাগে খেতে। আমার চিনির পিঠাটাই ভালো লাগে, আমি চিনি অ্যাড করলাম। মিষ্টিটা যার যেটা পছন্দ। হালকা পরিমাণে লবণ অ্যাড করব। এখন এটা আমি ভালোভাবে মিক্স করব। মিক্স করার পরে এখানে আমি হালকা করে কি আগেই গরম পানি করে রেখেছি। এখানে ঠান্ডা পানি দিলেও সমস্যা নাই, আর গরম পানি দিলে পিঠাটা একটু নরম হবে। আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। এটা আলতোভাবে নাড়াচাড়া করব। এখন আমি এখানে অ্যাড করব হচ্ছে তালের রস। পিঠার মধ্যে যেন মানে কোনো দানা না থাকে, তাইলে খেতে ভালো লাগবে না। আমি এখানে তালের রস অ্যাড করার পরে এটা হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। যার যেটুক প্রয়োজন সে ততটুকু ইউজ করবেন, আমার যেটুক লাগবে আমি নিয়ে নিচ্ছি। তালের রসটা কিন্তু গরম, দেখেন ধোঁয়া উঠছে। আমার মিক্স করা প্রায় শেষ। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরমের জন্য দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা চামচের সাহায্যে পিঠার গোলাগুলা দিয়ে দিব। এটা আস্তে মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখন আমি এপিঠ ওপিঠ ভেজে নিব। একটা বোলের মধ্যে উঠায় নিচ্ছি, প্লেটের মধ্যে। এভাবেই এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিব।
আপনাদের কার কার আসলে তালের পিঠা বা বড়া, তালের অনেকভাবেই এটা, তালের এটা দিয়ে মিষ্টি বানানো যায়, অনেকভাবেই আসলে এটা ইউজ করা যায়, যে যেভাবে খায়। আমার কাছে এটা সহজ মনে হয়, চট করে মানে বানানো যায়। অনেকে তালের ক্ষীর খায়, কে মানে তালের রস দিয়ে কে কি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানাবা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, অবশ্যই আমার পাশে থাকিও। আল্লাহ হাফেজ। আমার পিঠা বানানো শেষ, দেখেন অনেকগুলোই হয়েছে, কিন্তু কালারটা একটু হালকা মনে হচ্ছে।